বলছিলাম কি, সংসারের ওই চাবিটা এখন কার কাছে? কেন, আগে যার কাছে ছিল তার কাছে। তার মানে গতি পাল্টে গেছে, মানে মিনিস্টারি চেঞ্জ।
আমি মানে আমি তুমি ভরসা দিলে অবসর থাকবার।
প্রিয় দর্শক, ছবির এই মানুষটিকে কি আপনারা চিনতে পেরেছেন? চেনা যায়? ৬০-৭০ দশকে যারা সাদা কালো ছায়াছবি দেখেছেন তারা কিন্তু চিনতে ভুল করবেন না, কিন্তু এই প্রজন্ম এই মানুষটিকে চিনতে পারবে না। ইনি হলেন সোনালী সময়ের এক গুণী অভিনেতা বেবী জামান। শুধু তিনি অভিনেতা নন, একজন প্রযোজকও। ক্যারিয়ারের শুরুতে তিনি কয়েকটি ছবিতে নায়কও হয়েছিলেন। পরবর্তীতে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন অসংখ্য ছবিতে। হ্যাঁ দর্শক, বেবী জামান সোনালী সময়ের একজন গুণী অভিনেতা এবং প্রযোজক। বহুমাত্রিক অভিনয় প্রতিভার অধিকারী ছিলেন বেবী জামান। কখনো নায়ক, কখনো বা সহনায়ক, কখনো বা কৌতুক অভিনেতা, আবার কখনো চরিত্রাভিনেতা হিসেবে অভিনয় করেছেন। যখন যে চরিত্রে ছিলেন তিনি তার অভিনয় নৈপুণ্যে সকল চরিত্রে প্রতিভার স্বাক্ষর রেখেছেন সব সময়ই। একজন প্রতিভাবান, মেধাবী, গুণী অভিনেতা হিসেবে তিনি ছিলেন দর্শক নন্দিত এবং জনপ্রিয়।
ও, বাড়িতে একটা মাত্র মেয়ে লোক, সেই জন্যেই তো পয়েন্টে পয়েন্টে মিলছে না। কথাই বলে না, এক মেয়েতে রাজত্বী, দুই মেয়েতে ঝগড়া, আর তিন মেয়েতে হাট বাজার। মেয়ে যখন একটা, তখন তো সে লেফট রাইট করবেই।
আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। চলুন আর সময় নষ্ট করব না, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সোনালী সময়ের গুণী এই অভিনেতা ২০১৩ সালের ২৫ জানুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। প্রতিভাবান এই অভিনেতা ১৯৩৩ সালের ২৮ জানুয়ারি ভারতের বর্ধমানে জন্মগ্রহণ করেন। বেবী জামানের পারিবারিক নাম চৌধুরী বদরুজ্জামান। তার বাবা চৌধুরী আজবার হোসেন পেশায় ছিলেন একজন আইনজীবী। মা মুসলিমা খাতুন ছিলেন গৃহিণী। বর্ধমানে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন বেবী জামান। চার ভাই তিন বোনের মধ্যে বেবী জামান ছিলেন দ্বিতীয় সন্তান। বর্ধমান টাউন স্কুলে দশম শ্রেণী পর্যন্ত বেবী জামান শিক্ষা গ্রহণ করেন। বাবা পরিবারের ভরণ পোষণ চালাতে হিমশিম খেতেন। পরিবারে আর্থিক অনটন লেগেই থাকত।
বেবী জামান অষ্টম শ্রেণীতে পাঠরত অবস্থায় জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হন। তাই তিনি বাবার অগোচরে বিভিন্ন ধরনের কাজ করে উপার্জিত অর্থ মায়ের হাতে তুলে দিতেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ভারত ভাগের পর ১৯৫০ সালে ১৮ বছর বয়সে তিনি একক সিদ্ধান্তে বর্ধমান থেকে ঢাকায় চলে আসেন। নতুন দেশ, সম্পূর্ণ অপরিচিত পরিবেশ, বেবী জামান জীবিকার জন্য কাজ খুঁজতে থাকেন। সীমিত লেখাপড়ার জন্য তেমন ভালো কোনো কাজ তিনি পাচ্ছিলেন না। অবশেষে সুরকার মালিক মনসুরের সহযোগিতায় বেস ড্রাম বাদক হিসেবে কর্মজীবন শুরু করেন। কিছুদিন পর ১৯৫৪ সালে এই চাকরি ছেড়ে দিয়ে গেন্ডারিয়ায় একটি কেমিক্যাল ও ওষুধ ফ্যাক্টরিতে শিশি বোতল ক্লিনিংয়ের ব্যবসা শুরু করেন এবং আর্থিকভাবে সাফল্য লাভ করেন। এ সময় বেবী জামান পুরান ঢাকার গেন্ডারিয়ায় বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করেন। পরবর্তীতে এই গেন্ডারিয়া থাকা অবস্থাতেই তিনি তার মা, বাবা, ভাই বোনদের বর্ধমান থেকে ঢাকায় নিয়ে আসেন। তার কয়েক বছর পরই পুরো পরিবারকে নিয়ে লালমাটিয়ায় বসবাস শুরু করেন। ১৯৭৫ সাল থেকে আমৃত্যু লালমাটিয়ার বাসায় তিনি বসবাস করতেন। পুরান ঢাকা থেকে নতুন ঢাকায় বসবাস করার পর থেকে তিনি পূর্বের ব্যবসা বন্ধ করে দিয়ে অভিনয়ের পাশাপাশি জামান ব্রাদার্স নামে কনস্ট্রাকশন ব্যবসা শুরু করেন এবং সফলতা লাভ করেন। ব্যবসা করলেও অভিনয়ে তিনি নিয়মিতই ছিলেন। এই অভিনেতার গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা জেলার গাদঘাট গ্রামে ছিল। ঢাকাতে বসবাস করলেও গ্রামের বাড়ি গাদঘাটে প্রায়ই যেতেন বেবী জামান। ঢাকায় বিভিন্ন মঞ্চ নাটকে অভিনয় করতেন। সুভাষ দত্ত, শওকত আকবর, হাসান ইমাম, কাজী খালেক, আক্তার হোসেন, বুলবুল আহমেদ সহ আরও অনেকের সাথে অভিনয় করতেন বেবী জামান। এইভাবেই অভিনয় জগতের সঙ্গে তার সখ্যতা গড়ে উঠতে থাকে।
পাইলে তোমার মতন টিয়া আমি এখন করি বিয়া, ওরে এমন রতন নিয়া আমি হারে হইতাম দেশান্তর।
ওগো ভিনদেশি নাগর, তোমার কোথায় বাড়ি ঘর? ওগো ভিনদেশি নাগর, তোমার কোথায় বাড়ি ঘর?
বেবী জামান ৬০ দশকের শুরুতে চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব পান। ১৯৬৩ সালে কাজী খালেকের পরিচালনায় মেঘ ভাঙা রোদ চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন তিনি। তবে তার অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র হল সুভাষ দত্তের সুতরাং, যেটি মুক্তি পায় ১৯৬৪ সালে। সুতরাং ছবিতে তিনি নায়িকা কবরীর স্বামীর চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়াও বেবী জামান হীরামন নামে একটি ছবিতে কবরীর সাথে নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন। ৬০-এর দশকে বেবী জামান অভিনীত তুমুল হাসির ছবি ১৩ নং ফেরেশতাগড় লেনে তোতলার অভিনয় ছিল অবিস্মরণীয়, যা আজও দর্শককে আনন্দ দেয়। এই ছবিতে তিনি সুজাতার নায়ক ছিলেন।
Please listen.
No listen.
আমি ইডিয়েট। যত বাজে।
চালাইয়া তো যাবে না কেমন মজা ভাই, খুঁজে খুঁজে দেখো যত অলি গলি রে, জান্নায় গান্নায় যেন তাই রে।
১৯৬৯ সালে নায়করাজ রাজ্জাক, ববিতা, বেবী জামান অভিনীত শেষ পর্যন্ত ছবিতে তার একটি ভাইরাল ডায়লগ ছিল। ডায়লগটি ছিল এরকম, লে ঠেলা সামলা। সেই সোনালী সময় দর্শকদের মুখোমুখি ছিল এই ডায়লগটি। নিঃসন্দেহে বেবী জামান একজন উঁচু মানের অভিনেতা ছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এই ছবিটি প্রিন্ট ইউটিউবে কোথাও নেই। জানা গেছে ফিল্ম আর্কাইভে শেষ পর্যন্ত ছবিটি আছে। কবে কখন ইউটিউবে এই ছবিটি আসবে আমরা সেই সময়ের অপেক্ষায় রয়েছি। আর দর্শক, যখন ইউটিউবে এই ছবিটি আসবে আপনারা কিন্তু অবশ্যই ছবিটি দেখবেন। আর বেবী জামানের সে বিখ্যাত ডায়লগ লে ঠেলা সামলা, এই ডায়লগটি আপনারা উপভোগ করতে পারবেন নিশ্চয়ই। এরপর অভিনেতা বেবী জামান ১৯৬৯ সালে জহির রায়হান পরিচালিত জীবন থেকে নেওয়া চলচ্চিত্রে একজন উকিল চরিত্রে অভিনয় নৈপুণ্য দেখিয়ে দর্শকদের কাছে অত্যন্ত প্রশংসিত হন।
জুয়ান ছেলে, বোনকে যতই ভয় করুক না কেন, মনের মতন একটা মেয়ে পেলে সব ভুলে যাবে। কিন্তু একটা কথা, যেমন করেই হোক ছেলের একটা ফটো আমাকে দিতেই হবে।
ষাটের দশকের শেষ দিকে সুয়োরানী দুয়োরানী ছবিতে সুলতানার সাথে জুটি বেঁধে অভিনয় করে আলোচিত হন বেবী জামান। বিশেষ করে এই ছবির গানগুলো, যেমন ওলো সুন্দরী তুই ঘরে আয়, পাক করিয়াতে ক্ষুদায় পরাণ যায়, সে সময় মানুষের মুখে মুখে ফিরত এই গানটি।
ওলো সুন্দরী তুই জলদি আয়, পাক কইরা দেখি দায় পরাণ যায়।
আমি দাসী নাকি বান্দি তোমার, দাসী নাকি বান্দি তোমার, হুকুম করো কোন কথায়, শুনলে কথায় আগুন লাগে গায়ে।
অনেক ছবিতে বেবী জামানকে দেখা গেছে নায়ক রাজ রাজ্জাকের বন্ধু হতে, যেমন শেষ পর্যন্ত, সুয়োরানী দুয়োরানী, পিচ ঢালা পথ, প্রতিশোধ, টাকা আনা পাই সহ আরো কিছু ছবি।
তুমি তুমি এদের সঙ্গে?
সে অনেক কথা বন্ধু, পরে শুনবা। আজ রাত্রেবেলা আমি বিয়ে করতাছি।
অভিনেতা বেবী জামান অসংখ্য ছবিতে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য ছবিগুলো হলো মেঘ ভাঙা রোদ, নতুন নামে ডাকো, কাগজের নৌকা, ১৩ নং ফেকুস্তাগার লেন, সুয়োরানী দুয়োরানী, দুই ভাই, জুলেখা, আনোয়ারা, নিশি হলো ভোর, আগুন নিয়ে খেলা, হীরামন, আয়না ও অবশিষ্ট, কুচবরণ কন্যা, টাকা আনা পাই, তানসেন, যোগ বিয়োগ, সংসার, জীবন থেকে নেয়া, জাল থেকে জ্বালা, কুচবরণ কন্যা, বেদের মেয়ে, সমাপ্তি, রহিম বাদশাহ, রূপবান, মনের মতো বউ, আগন্তুক, শেষ পর্যন্ত, পিচ ঢালা পথ, বড় বউ, রংবাজ, প্রতিশোধ, অপবাদ, যাহা বলিব সত্য বলিব, জীবন নিয়ে জোয়া, রাজা হলো সাজা, অচেনা অতিথি, ইয়ে করে বিয়ে, যৌতুক, দুটি মন দুটি আশা, প্রিয়তমা, চোখের জলে, আগুন, বাদী থেকে বেগম, অপমান, অসাধারণ বাল্যশিক্ষা, আইন আদালত, রাজলক্ষ্মী, শ্রীকান্ত, মিলনতারা, জন্মদাতা, নতিজা সহ আরও অনেক ছবি। বেবী জামান মঞ্চ, টিভি, চলচ্চিত্রে অভিনয় করার পাশাপাশি তিনটি চলচ্চিত্রও প্রযোজনা করেছিলেন। এগুলো হচ্ছে রাজার হলো সাজা, যাহা বলিব সত্য বলিব এবং অপবাদ।
গয়না দিয়া ময়না ওরে কইরা ছিলাম বিয়া তোরে, এখন কাজের কথা কইলে কেন, কাজের কথা কইলে কেন, বাদ ধরে তোর হাতে পায়।
শুনলে কথায় আগুন লাগে গায়ে।
হলো সুন্দরী তুই জলদি আয়, পাক কইরা দেখি দেয় পরাণ যা।
ব্যক্তি জীবনে বেবী জামান ১৯৬২ সালে মামাতো বোন রওশন আরা মিনাকে বিয়ে করেন। তিনি তিন সন্তানের জনক। তাদের দুই ছেলে সাইদুজ্জামান রোজেন, মাহমুদুজ্জামান রোমেন এবং এক মেয়ে শারমিন জামান তিথি। ৯০ দশক থেকে বেবী জামান চলচ্চিত্র থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে থাকেন। দর্শক, দুঃখের বিষয় কি জানেন? এ প্রজন্ম বেবী জামানের মতো এমন গুণী শিল্পীর কথা জানে না, তারা চেনেও না বেবী জামানকে। তারা জানতেও চায় না সোনালী সময়ে আমাদের কত গুণী অভিনেতা ছিলেন, তাদের সম্পর্কে একটু জানার চেষ্টাও নেই এই প্রজন্মের। তবে যারা ৬০, ৭০, ৮০ দশকে বাংলা চলচ্চিত্র দেখেছেন তাদের মনে গেঁথে রয়েছেন গুণী অভিনেতা বেবী জামানের কথা। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু রেখে গেছেন তার কর্ম। ১৩ সাল থেকে মোহাম্মদপুরের কবরস্থানে শায়িত আছেন গুণী অভিনেতা বেবী জামান। এই গুণী অভিনয় শিল্পী আমাদের মাঝে চিরস্মরণীয় হয়ে থাকবেন তার অভিনয় কর্মগুণে। কেমন লাগলো আজকের আয়োজনটি? আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে কিন্তু আমার সকল পরিশ্রম সার্থক হবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।